তুই তো মানে জানিস আমাদের গ্রামের পাটির লোকজন ভালো লাইকো তারা যদি এই ব্যাপারটা জানতে পারে তুই একটা মেয়েকে নিয়ে স্বামী রাস্তায় রাস্তায় খুঁজে পেয়েছি তারা তো একটা

আমরা শ্বশুরকে যদি আটা ডুগা কোলে পাই বাবা আর আমি জানিয়া দেব আমি ভাত খাবো ভাত অসুবিধা আছে কিসের অসুবিধা বাবা ভাত খাবেন না ওই তো ওই নারকেল বেগম পার্টি ওই পার্টি লেগেই আমার বাবা না ওই পার্টি দেইনি না আমার দিকে বাই করে মাথা খারাপ কই দিছিল আর এখন তো আমি আর বাড়িতে থাকি না এখন আপনাকে একা পেয়েই আজ এখন কি করেন জানে

Ну,

প্রথমে তো আমি বিশ্বাস করতে চাইনি ওটা আপনারই মেয়ে তারপরে ওকে আমি আস্তে আস্তে ওকে দেখেই আমি চিনে ফেলেছি শোনো দেবাকর হ্যাঁ বলুন যা আবার হয়ে গেছে যা দেখা দেখেছ ঠিক আছে আর কাউকে বলার দরকার নেই এবার আমার মেয়ে আমি ওকে ঠিক শাসন করব। সে আপনি আপনার মেয়েকে শাসন করে না না করেন তাতে আমার কোনো অসুবিধা নেই আমার শুধু একটাই খারাপ লাগলো আপনার মেয়ের সাথে প্রেম করছে ওই ছোড়া অথচ আপনাকে ভয়ও করে না মানেও না তাই সেই জন্য মেলে সাহেব ওকে ধরিয়ে নিয়ে ওর বুকে পা দিয়ে ক্যাঁ করে প্যাটে দুই লাভ মাইল না ওকে আমি শুধু লাত মেরে রিহাই দেব না আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জানা তাকে আমি হারে হারে বুঝিয়ে দেবো আমি একজন গণ্যমান্য ব্যক্তি তাই ছুচু মেরে হাত গন্ধ করতে চায় না ওকে আমি এমন শিক্ষা দেবো আর 14 পুরুষ মনে রাখবে আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জানা আমি কি বলছিলাম জানা মেলা সাহেব তোমাকে আর কিছু না করছি আর উস্তাদ মানা নিয়ে সেটা বড় আমাকে বলে কোনো লাভ হবে বল বলছিনা বড়া সবই তো বললাম ও কে আসবে আপনারা লড়াইতে লড়াইতে

তোমার এই সুন্দর যে লাল টমেটোর মতো গালে কামড় বসাই দিয়ে ইচ্ছা হচ্ছে ঢং করে না ঢং করে না ঢং এর কথা বলিও না যেটা কাজ হবে সেটা করো করব তো চাই একটু পরে দে হাম দাও না কি আমার ভালো লাগে না নারকেল বেগম বলো একবার তাকাও না আমার দিকে আমাকে বিয়ে করবা কোথায় তুমি আর কোথায় আমি কি করে সম্ভব হয় বলো তুমি রাজি থাকলে সব অসম্ভবকে সম্ভব করে তুলবো আমি এই বয়সে যদি তোমাকে বিয়ে করি সমাজ কি তা মেনে নেবে বলো এই সমাজের জন্যই তো আমার রাতে ঘুম হয় না আবার আমি এমএলএ আবার মৌনও মানে না শোনা আমার ইচ্ছা করছে তোমাকে বিয়ে করে ঘরের ভিতরে রেখে দিয়ে তোমার মতো মানুষের বউ হওয়া তো একটা ভাগ্যের ব্যাপার আমি কি সেই ভাগ্য নিয়ে এসেছি বলো নারকেল বেগম তোমার বয়স হয়ে গেছে ঠিক কথা কিন্তু আই বড় মেয়েও তোমার কাছে পাত্তা পাবে না তোমার যা রূপ জয় গুণ কি জি তুমি হ্যাঁ নারকেল বেগম আমি ঠিকই বলছি আমার ইচ্ছা করছে তোমাকে নিয়ে অনেক দূরে কোথাও হারিয়ে যাই যেখানে তোমাকে আর আমাকে কেউ খুঁজে পাবে না সত্যি বলছো তুমি আমাকে তোমার এতই ভালো লাগলো এতই ভালো বেশি ফেলে আমাকে হ্যাঁ আমার জান তোমাকে আমার খুব ভালো লেগেছে নারকেল বেগম একবার করবো যান নিকিতে চলো জানো নারকেল বেগম তোমাকে ইচ্ছা যে সারা জীবন জড়িয়ে ধরে রেখে দিই হবে আমার বুকে আমি তোমার বুকে মাথা রেখে থাকতে চাই কি রে বড়া সময় ঘরে হুটাট করে ঝুলতেবে না না রে জল দিতে এলাম এই শুন টাকা হ্যাঁ বলো বড় ভাই এগো ফটকি এখানে দেখি লাই তো ওই নারকেল বেগমের জামাই কে তো বড় ভাই হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা ঠিক আছে বড় ভাই চললাম তাহলে এখন কি করবে